Good morning friends, welcome to my channel Ria's kitchen and lifestyle. So বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বৃষ্টিটা বেশ অনেক দিন ধরেই চলছে। সো গরমটা যদিও একটু কমেছে, বাট বৃষ্টি খুব একটা ভালো লাগে না। সো আজকে হচ্ছে সকাল এখন বাজে আটটার মতন, মানডে, আর আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। বাঙালির সবারই কিন্তু ফেভারিট হচ্ছে ইলিশ মাছ। তো আজকে যেই রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু একটা ইলিশ মাছেরই রেসিপি। সো চলো দেখাচ্ছি যে ইলিশ মাছের কী রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সো দেখো, আমি ইলিশ মাছটাকে ধুয়ে কালকে বাজারে গেছিলাম, খুব বড় ইলিশ মাছ পাইনি, তো ছোটোই পেয়েছি, নিয়ে এসেছি। কারণ ইলিশ মাছ আমার প্রচণ্ড ফেভারিট, এটা ভাপে করব। তো তার জন্য আমি ধুয়ে নুন আর হলুদটা মাখিয়ে রেখেছি। এখানে দেখো যে পেস্টটা বানিয়েছি, এটা সর্ষে পোস্ত আর এখানে পাঁচটা কাঁচা লঙ্কা। একটু সর্ষে যখন বাটবে সবসময় একটু নুন দিয়ে বাটবে, তাহলে তিতা হওয়ার টেন্ডেন্সিটা থাকে না। তো এবার আমি সর্ষেটাই যে স্পুনে করে নিয়ে চিংড়ি মাছের মধ্যে ভালো করে স্প্রেড করে নেবো, মানে মাখিয়ে নেবো। হাত হাতটাই আমার লাগাতে লাগবে। সো দেখো, হাতটা লাগাতেই হবে, কিছু করার নেই। ভালো করে সর্ষে আর পোস্তর পেস্টটা আমি মাখিয়ে নিয়েছি। এবার যেটা দেব, আমি উপরে সর্ষের তেল দিয়ে নেবো কাঁচা। সর্ষের তেল না দিলে কিন্তু এটা ঠিক জমে না, কাঁচা সর্ষের তেল। এবার এটাকে আমি আরও ভালো করে মাখিয়ে নেব। দেখো, আমি ইলিশ মাছটাকে ভালো করে সব মশলা মাখিয়ে নিয়েছি, সর্ষের তেলও দিয়ে দিয়েছি, সাথে আবার একটু চিংড়ি মাছও করে দিলাম। তার কারণ হচ্ছে ইলিশ মাছ যেহেতু খুব কাটা, ছেলে খেতে পারবে না, তাই ওর জন্য চিংড়ি মাছ করে দিচ্ছি। সো একইভাবে করবো, জাস্ট মাখিয়ে নিলাম, ভাপেই করবো। হুম তো দেখো, আমি মাখানোটা কিন্তু আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। তারপর আমি চিংড়ি মাছটাও দিচ্ছি, তার কারণ ছেলে যেহেতু খেতে পারে না কাটা, তো আমি এটাকে পুরো আস্তে করে যাতে ভেঙে না যায়, কারণ ইলিশ মাছ কিন্তু খুব নরম হয়। তো মাখিয়ে নিয়ে আমি পুরো মশলাটা দিয়ে দেবো, আর তারপর আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, কারণ মাখাতেও আমি সর্ষের তেল দিয়েছি, আর এটাতেও দিয়ে দেবো। আস্তে আস্তে এটা ভাপে হবে। আমি ওপর দিয়ে এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটা। ব্যাস, এবার এটা হোক, আর একটু পরে ধুয়ে রাখা জলটাও আমি দিয়ে দেবো। সো দেখো আমার ভাপে কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, আমি দেখাচ্ছি। খুব সাবধানে তুলতে লাগবে, কারণ যেহেতু মাছটা ভাপে করছি আর খুব নরম হয়, সেই জন্য খুব সাবধানে নাড়ানাড়িটা করতে লাগে। সো মোটামুটি হয়ে গেছে, আমি জাস্ট আর একটু হলেই নামিয়ে ফেলবো। স্মেলটা কিন্তু দারুণ অসাধারণ এসছে। আর ইলিশ ভাপে পছন্দ করে না এমন কিন্তু কেউ নেই। আর একটু জাস্ট বয়েল হলেই আমি নামিয়ে নেবো, কারণ ইলিশ মাছ তো খুব নরম, বেশিক্ষণ সময় লাগে না ভাপে করতে। ফাইনালি কেমন দেখতে হচ্ছে আমি দেখাচ্ছি। সো দেখো আমার কিন্তু মরশুমের প্রথম ইলিশ ভাপা রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো রেসিপিটা জানি রেসিপিটা সবারই ফেভারিট, তাও যেহেতু ফার্স্ট মরশুমের আমি খাচ্ছি তাই জন্য আমি ভাবলাম যে এটা শেয়ার করি রেসিপিটা। সো আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আর আমার চ্যানেলকে অনেক অনেক সাপোর্ট করো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো।